এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি সেটি আমার চ্যানেলের আরও একটি বেস্ট কালেকশন হতে যাচ্ছে। কেননা আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে উনআশি লেভেল, গোল্ডেন প্রোফাইল, চোদ্দটি ইভোগান থাকবে এবং দশটি ইভোগান ম্যাক্স, চারটি ছয় লেভেল করে থাকবে। অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড ফিস্টের স্কিনটিও ম্যাক্স থাকবে। এবং গাইস এখানে কিন্তু অনেকগুলো ডায়মন্ড ক্লাইম করতে পারবো। এখানে উইকলি থাকবে চারশো পঁচিশ দিনের অ্যান্ড মান্থলি পেয়ে যাবো ছয়শো ছাব্বিশ দিনের। তো এই ডায়মন্ড দিয়ে কিন্তু বাকি গানগুলো ম্যাক্স করা যাবে। এবং সাতশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে গোল্ডেন সিজন অন থেকে অল এলিট পাস পেয়ে যাবো এবং ওপি লেভেলের হেয়ার কালেকশন থাকবে, সাথে একশো পঞ্চাশ প্লাস ইমোট কালেকশন এবং অসাধারণ সব অ্যানিমেশন থাকবে, সাথে female collection available. So guys, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, আগামীকাল সকাল দশটা আমার এই চ্যানেলে একটি আকর্ষণীয় কালেকশন আপলোড করা হবে। তোমরা অনেকেই জানতে চাও বাংলাদেশের ভিতরে টপ কালেকশন কার, অনেকে জানো এবং অনেকে জানো না। বাংলাদেশের ভিতরে টপ কালেকশন ছিল ভিডি তামিমের, এবং তিনি কিন্তু দুই হাজার বাইশ সালের পর থেকে গেম খেলা ছেড়ে দেন। পুরানো যারা প্লেয়ার আছে তারা হয়তো তাকে চিনবে। তো কালকে কিন্তু ভিডি তামিমের কালেকশনটি আমার চ্যানেলে আপলোড করা হবে, যেটি বাংলাদেশের ভিতরে টপ কালেকশন, সব থেকে বেশি কালেকশন। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ এবং নেপালের ভিতরে কিন্তু টপ কালেকশন এটি। সো কালকের ভিডিওটা কিন্তু মিস করবে না, অবশ্যই কালকের ভিডিওটা দেখবে। যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো চলো আজকের কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে উনআশি অ্যান্ড লাইক হচ্ছে চৌষট্টি হাজার এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। আমরা নামটি চেঞ্জ করে নিচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে চোদ্দোটি ইভোগান থাকবে, তার ভিতরে দশটি ম্যাক্স, চারটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং ফিস্টির স্কিনটি ম্যাক্স পেয়ে যাচ্ছি। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট একুশটি স্কিন। একেও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে সর্বমোট আঠারোটি স্কিন, এম চোদ্দো তেরোটি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চোদ্দোটি স্কিন। গ্রোজা ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। ফামাসও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট ষোলোটি স্কিন। এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে টপ স্কিনগুলো পেয়ে যাচ্ছে ইনকিউবেটার। এখানে কিন্তু অনেকগুলো ইনকিউবেটার স্কিন থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এন নাইন ফোরের চোদ্দোটি স্কিন, প্লাজমা ষাটটি স্কিন, অগের পনেরোটি স্কিন, প্যারাফল চোদ্দোটি স্কিন, কিংফিশার আটটি স্কিন এবং জি থার্টি সিক্স চারটি স্কিন, এসকে চোদ্দোটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং এস এইটটি নয়টি স্কিন পেয়ে যাচ্ছি। ইউএমপি টপ ইনকিউবেটার স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট বিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার অনেকগুলো স্কিন থাকবে, টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট সাতাশটি স্কিন। বিএসএস বারোটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি এবং নূতন ইভোটি ছয় লেভেল করা থাকবে, সাথে হলুদ পোকাটি পেয়ে যাচ্ছে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট তেরোটি স্কিন। পি নাইনটি ষোলোটি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চোদ্দোটি স্কিন। ভেক্টর দশটি স্কিন, ম্যাকটেন আটটি স্কিন, বিজন চারটি স্কিন, এম টেন পুরনো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন। এসপাস সতেরোটি স্কিন, টুশটার ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষাটটি স্কিন। ম্যাক্স সেভেন দশটি স্কিন, এডোব্লেম কার নাইনটি এইট এম এ টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। দশটি বোগান ম্যাক্স, চারটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড ইনকিউবেটর অনেকগুলো টপ গান স্কিন পেয়ে যাচ্ছি। আর ড্রেস কালেকশনটা কিন্তু ওপি থাকবে, যেখানে গোল্ডেন সিজন অন থেকে অল এলিট পাস পেয়ে যাব এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এখানে ফিস্টির স্কিন পেয়ে যাচ্ছি তেরোটি এবং ইভোটি ম্যাক্স থাকবে ফিস্টের। অসাধারণ সব ফিস্টির স্কিনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং উনসত্তরটি গ্রেনেড স্কিন থাকবে, ওয়াল স্কিন থাকবে আটচল্লিশটি। তো গাইস তোমরা কিন্তু অবশ্যই কালকের ভিডিওটি মিস করবে না, কারণ বুঝতে পারতেছো অসাধারণ একটি কালেকশন আপলোড হতে যাচ্ছে বাংলাদেশ এবং নেপালের ভিতরে টপ কালেকশন যেটি। এবার আমরা ড্রেসগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাব। গোল্ডেন সিজন ফাইভের ক্যাপটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন ওয়ানের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সারের বান্ডেলের হেয়ারটি ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এখানে সর্বমোট চারশো প্লাস হেয়ার কালেকশন থাকবে।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এখানে কিন্তু অসাধারণ সব মাস্ক কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট তিনশো প্লাস মাস্ক কালেকশন থাকবে। অনেকগুলো জোকার বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছি আমরা। ইনকিউবেটর জোকার বান্ডেল, ব্ল্যাক বানির মাথাটি পেয়ে যাচ্ছি। ইনকিউবেটর অল জোকার বান্ডেল থাকবে। সামুরের মাথাটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। গোল্ডেন সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও incubator top bundle. Golden season ফাইভের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন ওয়ানের বান্ডেলটি পেয়ে যাব। ব্ল্যাক বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন সেভেনের বান্ডেলটি থাকবে। সিজন সিক্সের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাব। ব্রেক ডান্সার বান্ডেল পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেলও পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি incubator bundle. Incubator all joker বান্ডেলগুলো পেয়ে যাব। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাবো। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি থাকবে। বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। কালো জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আয়রন ব্লেড বান্ডেল, সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাব। নর্মাল সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। নর্মাল সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে। ব্রাজিলের জার্সি সহ অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি।
এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। তিনটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। আর গাইস, তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞেস করো আপনি কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার চেঞ্জ করেছেন? হ্যাঁ গাইস, মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মাঝে মাঝে ব্যান্ড হয়ে যায়। তো হোয়াটসঅ্যাপ ব্যান্ড হওয়ার পরে নতুন যে নাম্বারটি নেই সেটি কিন্তু আমার ইউটিউবের প্রোফাইলে দিয়ে দেই। তো যদি কখনো আমাকে মেসেজ করে না পাও, মনে হয় যে আমি নাম্বার চেঞ্জ করছি, তাহলে কিন্তু আমার ইউটিউবের প্রোফাইলটা চেক দিবে। যদি দেখো যে সেখানে কোনো নতুন নাম্বার অ্যাড করা হয়েছে, অবশ্যই কিন্তু সেই নাম্বারে যোগাযোগ করবে। শুধুমাত্র ইউটিউবের প্রোফাইলে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না। এখানে কিন্তু দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। দশটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, জান্ডা emote, chair emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো পার্টি ইমোট থাকবে, সর্বমোট একশো চল্লিশ প্লাস ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর গাইস, তোমরা কিন্তু লাইক করতে কিপটামি করো। আমার ভিডিওতে যেই পরিমাণে ভিউজ আসে তার অনুপাতে কিন্তু লাইকটা হয় না। সো যারা লাইক করো না তারা প্রতিটা ভিডিওতে লাইক করে দিও। এবার অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ আঠারোটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি এবং চারটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। সাথে কিন্তু মেডিকেট করার, জাম্প করার এবং ঘর থেকে বের হওয়ার যে অ্যানিমেশন সেগুলো কিন্তু দুটি করে পেয়ে যাচ্ছি। অ্যান্ড অন্যান্য যে কালেকশনগুলো সেগুলো কিন্তু অসাধারণ থাকবে। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং কালকের যে ভিডিওটি সেটি কিন্তু মিস করবে না, অবশ্যই কিন্তু কালকের ভিডিওটি তোমরা দেখবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।